কথা বলবেন না, শুনুন। যখন বলেছেন ধৈর্য ধরুন।
ডিস্টার্ব ডিস্টার্ব করবেন না ওনাকে, প্লিজ।
Please be cool.
আপনারা প্লিজ
আমি কোনটা মিথ্যে আর সত্য বলবো আপনার কাছ থেকে জ্ঞান নেব না। আমাদের রাজ্যে বর্তমানে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট আছে। মহিলাদের জন্য বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট আছে, যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলোর দ্রুত বিচার হয়। এই কোর্টগুলো এখনো পর্যন্ত মোট তিন লক্ষ বিরানব্বই হাজার ছশো কুড়িটি কেস দায়ের করা হয়েছে। তার মধ্যে তিন লক্ষ এগারো হাজার চারশো উনআশিটি কেসের ডিসপোজাল এর মধ্যেই হয়ে গেছে। মহিলা সংক্রান্ত সাত হাজার কেস কোর্টে পেন্ডিং আছে, আমাদের কাছে পেন্ডিং নেই। এটা হলো ফাস্ট ট্র্যাক কোর্টের ব্যাপার বলি। এবার আপনারা বললেন কামদুনি কেসে আমরা নাকি পিপি চেঞ্জ করেছি। পিপি চেঞ্জ অনেক সময় তার ট্রান্সফারের ব্যাপার আছে, প্রমোশনের ব্যাপার আছে, হাইকোর্ট তাকে এখন হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়, এসব ব্যাপার আছে। আমি টেকনিক্যালিটিসের মধ্যে ঢুকছি না। কিন্তু আমরা কি করেছিলাম, ইনসিডেন্ট ঘটেছিল সেভেন জুন দু হাজার তেরো, chargesheet submitted by C I D within three weeks আঠাশে জুন দু হাজার তেরো, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছিল টেন্থ জুলাই দু হাজার তেরো, কিন্তু কোর্ট পাস্ট জাজমেন্ট এটা আমাদের হাতে নেই তিরিশে জানুয়ারি দু হাজার ষোলো। কোর্টটা তো আমাদের হাতে নেই, কোর্টটা তো আপনাদের হাতে আছে। এটা আপনাদের একটু ভালো রোল প্লে করুন, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। আমি আপনাদের আবার বলি, ইয়েস অ্যাবসলিউটলি, কথা বলবেন না, শুনুন। যখন বলেছেন ধৈর্য ধরুন।
ডিস্টার্ব ডিস্টার্ব করবেন না ওনাকে, প্লিজ।
Please be cool.
আপনারা প্লিজ, আপনারা শুনুন, ডিস্টার্ব করবেন না ওনাকে। ঠিক আছে, আপনি বসুন।
হিসেব বলছে,
শুনেছি আপনারা অনেক বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিচ্ছেন, আপনাদের শুনতে হবে। প্লিজ প্লিজ,
আরে এখনো তো অনেক বাকি আছে, শুনুন আগে।
ঠিক আছে,
স্যার, এটা ফ্যাক্ট যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে, তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে, খুব বেদনাদায়ক। আমি বলি ছি ছি, যেই ঘটাক এই ঘটনা, তাদের বলি লজ্জা লজ্জা লজ্জা।
প্লিজ ওনাকে বলতে দিন আপনারা, প্লিজ প্লিজ কিপ কোয়াইট।
এটা একটা জাতীয় লজ্জা। ধর্ষণ আজকে একটা জাতীয় লজ্জার পর্যায়ে পড়ে গেছে।
আপনারা বলেছেন, আপনাদের বলতে বলার সময় কেউ বাধা দেয়নি, আপনারা
আসুন আমরা সবাই মিলে একমত হই, ধর্ষণের বিরুদ্ধে সমাজ সংস্কারের প্রয়োজন আছে, মানুষের জাগরণের প্রয়োজন আছে।
প্লিজ।
এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে।